নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি কুমড়ো পাতায় পুরভরা বড়া। খুবই কম সময় কম উপকরণ দিয়ে এই রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কুমড়ো পাতা গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি এখানে নেব সর্ষে বাটা, দেব নারকেল বাটা, দেব কাঁচা লঙ্কা কুচি, দেব স্বাদ মতো নুন, দেব হলুদ, দেব কাঁচা সরষের তেল। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কুমড়ো পাতাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দেব সর্ষের পুর। এর মধ্যে পুরটা দিয়ে দিয়েছি। আমি এইভাবে মুড়িয়ে নেব। আমি সবগুলো এইভাবেই বানিয়ে নেব। আমি সবগুলো এইভাবেই বানিয়ে নিয়েছি। আমি এখানে দু কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে দেব অল্প পরিমাণে কালো জিরা, দেব হলুদ, লঙ্কার গুঁড়ো, দেব স্বাদ মতো নুন। এটা ভালো করে ঘেটে নেব। আমি এটা ভালো করে গুলে নিয়েছি। আমার এখানে তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে বেসনের গোলা নিয়ে নিয়েছি। এইভাবে ভালো করে ই করে একটা দিক হয়ে গেছে, আমি উল্টে দেব। এটা দুই দিকই ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
আমি পরেরগুলো ওই একইভাবে ছাড়বো। আমার পরেরটাও হয়ে গেছে, আমি তুলে নেব। আমি সবগুলো এইভাবেই ভেজে নেব। সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।